প্রতিদিনকার একঘেয়েমি জীবনযাপন থেকে মুক্তি পেতে আজকে হঠাৎই ঠিক হলো আমরা কোথাও একটা ঘুরতে যাব এবং বাড়ির সবাই মিলে খুব একটা কোথাও ঘুরতে যাওয়াও হয় না। তো যাই হোক, আজকে বিকালটা কি করব, তাই আজকে সবাই মিলে আমরা ঠিক করলাম আজকে যাব আমরা কৃষ্ণনগরের বারো দোলের মেলায়। যেই বলা সেই কাজ, অমনি আমরা ট্রেনে করে রওনা দিলাম কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর থেকে টোটো করে চলে আসলাম রাজবাড়িতে, মানে এই রাজবাড়ির গেটের সামনে, কারণ এই রাজবাড়ির মাঠেই হয় এই মেলাটা। তোমরা যারা এই মেলাতে এসেছো তারা তো এই মেলা সম্পর্কে জানোই কেমন কি হয়। এই মেলা টানা এক মাস ধরে হয়, তার মধ্যে আমরা একটা দিন গেছি। তারপর আমরা সোজা রওনা দিলাম মেলার দিকে এবং মেলায় ঢুকতেই দেখি এই টাইমে প্রায় বেশ ভিড় হয়ে গেছিলো। তখন বাজে আমরা ঢুকতে ঢুকতে প্রায় সাতটা বেজে গেছিলো। এই টাইম থেকে মেলা কেবল শুরু হচ্ছে, তো লোক সমাগম শুরু হচ্ছে। তো যাই হোক, আমাদের এতটাই গরম লাগছিলো, তো ঢুকতেই আমরা সবার প্রথমে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম গলাটা ভেজানোর জন্য। তো যাই হোক, আইসক্রিমটা খেতেই গরমে ভালোই লাগছিলো। তারপর যেতে না যেতেই আমরা দেখতে পারলাম হাত মাটির এত সুন্দর সুন্দর কাজ। আর আমরা সবাই জানি যে কৃষ্ণনগরের মাটির পুতুল জগৎ বিখ্যাত, আর এত সুন্দর তাদের নিপুণ হাতের কাজ যার কোনো তুলনাই হয় না। তো সেই একই রকম কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের সেই রসিক গোপাল ভাঁড়েরও বিভিন্ন মূর্তি আমরা দেখতে পেলাম। তারপর আমরা আস্তে আস্তে সামনে দিয়ে চলে গেলাম আরও ভেতরের দিকে।
এত।
সেখানে তো নানা রকম আইটেম বসেছিল এবং সাথে ছিল অনেক মেলায় যে সমস্ত জিনিস থাকে অবভিয়াসলি সেগুলোই ছিল সমস্ত কিছু। তারপর দেখতে দেখতে বিভিন্ন ধরনের পাঁপড়ের চোখে পড়ে, যেগুলো দেখতে এতটাই ভালো লাগছিলো কি বলবো, মনে হচ্ছিলো এমনি নিয়ে খেয়ে নিই, বাট এতটাই সুন্দর লাগছিলো, খুবই ভালো লাগছিলো। তারপর এই যে মারা চলে এসছে, মা এবং আমার দিদি, ওরা যেখানেই যাচ্ছে সেখানেই দোকানে বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জিনিস কিনছিল। তো সেই টাইমটায় ক্লি একটা কিছু ক্লিপ টাইপ কিছু একটা কিনছিল। ওইদিকে দাদা পপকর্ন হাতে খেতে শুরু করে দিয়েছে এবং আমিও খাচ্ছিলাম সাথে সাথে। তো যাই হোক, এরকম দেখতে দেখতে মেলায় কি বলবো আর ভালোই লাগছিলো ঘুরতে। অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে বেরোলাম। তারপর আমরা দেখতে পেলাম এমন সুন্দর একটা ফটো ফ্রেমের একটা দোকান। তারপর এই যে আবার আর একটা দোকানে গিয়ে চুড়ি নিয়ে বসে পড়েছে মারা। তো বিভিন্ন চুড়ি দেখছিল আমার দিদির জন্য এবং ও কিনেছে। তো ওদের সঙ্গে বাজারে বা কোথাও বেরোলে তো সারাক্ষণ আমাদের পেছনে দাঁড়িয়েই থাকতে হয়, কারণ ওরা দোকানে এত জিনিস নেবে, এটা ওটা সেটা। তো আমরাও পেছনেই দাঁড়িয়ে থাকি, কারণ মেলা মানেই মহিলা এবং ওদেরই সমস্ত কিছু জিনিসপত্র কেনার। তো যাই হোক, আমি কী করবো, ওই বাইরে দাঁড়িয়ে থেকেই একটা হাওয়া খাচ্ছিলাম এবং আমাকে একটা চকলেট কিনে দিল, তো সেটাই আমি খাচ্ছিলাম, ওই ক্যান্ডিটা কিনে দিল। তো আর কি বলবো, আর এই বাবা আর চলে গেছে ওটা কিনতে। তো আমরা কি করলাম সেই টাইমে জিলাপির দোকানে, আর মেলায় আসবে জিলাপি খাবো না সেটা কখনো হতেই পারে না। তো যাই হোক, দাদা জিলাপি কিনে নিল এবং আমরা এক জায়গায় দাঁড়িয়ে জিলাপিটা খেলাম। জিলাপি খাবো না মেলায় এসে এটা হতেই পারে না। তারপর সেখান থেকে দেখতে পেলাম এত সুন্দর সুন্দর সফট টয়, এগুলো এতটাই কিউট লাগছিলো কি বলবো। এই যে আমি একটা ভাবছিলাম নেবো, বাট সেটা আর নেওয়া হলো না। যাই হোক, এখন আর কি করবো, ছোটোবেলায় ওগুলোর খুব ইচ্ছা ছিল। তারপর মেলায় এলাম, আবার সাথে বাদামও খাবো না এটা তো হতেই পারে না। এই যে বাদামও নিয়ে নিলাম এবং মেলায় ঘুরতে ঘুরতে বাদাম খাচ্ছিলাম। আর এই যে সেই রকমই আর একটা দোকান, যেখানে বিভিন্ন রকমের পাঁপড় থেকে শুরু করে অনেক জিনিস পাওয়া যায়। আর এই যে আমরা চলে এসেছিলাম তারপরে একটা মাটির দোকানে। এই মাটির জিনিসগুলো এতটাই ভালো লাগছিলো কি বলবো, সেখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরটাকে নিলাম। তো এটা এতটা ভাল লাগছিলো, খুব ভাল লাগছিলো আমার। তো দাদা এটা নিয়েছিল, যাই হোক ওটা আমি নিয়ে সোজা চলে গেলাম অন্য আর একটা সাইডে। এই সাইডটা সমস্ত কিন্তু জামা কাপড়ের বিভিন্ন সেকশান ছিল। তো এইখানে সমস্ত ধরনের জুয়েলারি থেকে শুরু করে জামা কাপড়ের বিভিন্ন আইটেম এই সাইডটাই ছিল। আমি যাই হোক এইখানেও দোকানে গিয়ে এতই গরম লাগছিলো, এই মিনি ফ্যানটা নিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম এবং সাথে সাথে কিছু পপকর্ন ছিল সেগুলো খাচ্ছিলাম। কারণ কি করবো আর, ওইদিকে দিদিরা সমস্ত জিনিসপত্র কিনছে আর আমরা সাইডে ঘুরছি ওদের সঙ্গে সঙ্গে। বাট অবশেষে আমাদের সানগ্লাসের একটা দোকান পেলাম, সেখানে ঘুরলাম, দেখলাম এবং আরও অনেক কিছুই সাথে দেখলাম। তো যাই হোক আস্তে আস্তে পুরো মেলাটাকে চারিদিক থেকে আমরা ঘুরছিলাম এবং অনেকটা টাইম ধরেই ঘুরছিলাম, কারণ অনেক দিন পর বেরোলাম এবং খুব একটা বেরোনো হয় না এই প্রতিদিনকার কাজের চাপে। তো আজকে বেরিয়েছি একেবারে সমস্ত কিছু। এই যে আবার ওরা একটা কানের দুল কিনতে বসে পড়েছে, তো এখানে গিয়ে আবার ওরা কানের দুল কিনছে। আর আমি তো বাইরে থেকে এতটাই বিরক্ত হচ্ছি কি বলবো। যাই হোক তারপর ভীষণ খিদে পেয়ে গেছিলো, কী করবো, সামনে একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে বিরিয়ানি খেয়ে নিলাম। কারণ অনেকদিন বিরিয়ানিও খাওয়া হয়নি, আমার ডায়েট ফায়েটের জন্য খুব একটা বিরিয়ানিও খাওয়া হয় না। তো যাই হোক সেদিন মেলাতে গিয়ে বিরিয়ানিটা খেয়েছিলাম। বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না, তবে মোটামুটি ছিল। তারপরে এই যে দিদির সুগার ক্যান্ডি কিনেছিল, সেটা দিয়ে আবার মুখ দিয়ে একটু একটু ঢং করছিলাম। তো যাই হোক এবার সমস্ত কিছু মেলা ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো, কারণ টোটো দেখছিলাম। তারপর আমরা টোটোয় উঠে মেলা থেকে সোজা রওনা দিই বাড়িতে।